রসগোল্লা কিছু নেই নাই ঠিক আছে আম ফাস্টিং যাও রোজা রাখলাম রোজা নিয়ত করলাম কত ইজি গোয়িং কত সিম্পল বানিয়েছেন লাইফ আচ্ছা আমরা হলে কি করতাম একটু মিলাই নিজের সাথে সাধারণত আমরা যেটা করতাম আমরা অনেকে রেগে যেতাম প্রিয় ভাইরা ঘরে কিছু নাই মানে তুমি আগে জানাবা না আমাকে হ্যাঁ গত রাতে বললে তো কিছু নিয়ে আসতে পারতাম সাধারণত এইভাবেই তো রিয়েক্ট করি আমরা কি বলেন ঠিক না আগে জানাবা না কেন আগে বলবে রেগে যেতাম অথবা বলতাম আচ্ছা ঠিক আছে এখন যে একটা কিছু ব্যবস্থা করি দেখি কিছু পাওয়া যায় কিনা এরকম অনেক ওয়ে খুঁজতাম কিন্তু রাসুদ স্যাস্টম এই কোনো অপশন না নিয়ে বললেন ওকে দ্যার ইজ নো ফুড ফর ব্রেকফাস্ট ঠিক আছে খাবার যখন নাই আমি রোজাই রেখে দিলাম এভাবে তিনি তার লাইফ লিড করেছেন মেক ইউর লাইফ সিম্পল ইউল বি হ্যাপি জটিল না করে সহজ করুন আপনি হ্যাপি হবেন রসুদ স্যাস্ট্রমের লাইফস্টাইল ছিল ভেরি সিম্পল সো সিম্পল স্পেশাল আমরা যেন এভাবে সিম্পলি সলিউশনের দিকে যাই প্রিয় ভাইরা জীবন কখনো সহজ নয় জীবন কখনো সহজ নয় জীবনকে সহজ মানিয়ে নিতে হয় কখনো দোয়া করে কখনো আল্লাহর ভরসা করে কখনো ইগনোর করে কখনো কখনো মানিয়ে নিয়ে সেক্রিফাইস করে অ্যাডজাস্ট করে ঠিক কিনা বলেন জীবন সহজ নয় সহজ করে নিতে হয় মানিয়ে নিতে হয় অ্যাডজাস্ট করতে হয় স্যাক্রিফাইস করতে হয় তাহলে প্রথম যে ফ্যাক্টরটা সুখী সমৃদ্ধ জীবনের প্রথম ফ্যাক্টর যেটা আমি আজকে শেয়ার করলাম সেটা হচ্ছে সিম্পলিসিটি ইজ দ্য কি টু অ্যাটেন হ্যাপিনেস ইন লাইফ আপনি যদি সিম্পলিসিটিতে বিশ্বাসী হন দেখবেন হ্যাপি মানলেই সুখ হ্যাঁ আর মনে নিলেই ঝামেলা মেনে নিলেই শান্তি আর মনে নিলে এখন মনে নিবেন না মেনে নেবেন মেনে নিব সিচুয়েশনকে এইভাবে আমরা ঠান্ডা মাথায় ডিল করব কথা কি ক্লিয়ার আলহামদুলিল্লাহ দুই নাম্বার সুখী সমৃদ্ধ লাইফের আরেকটা হ্যাকস হচ্ছে টু ফরগিভ আদার্স অন্যকে ক্ষমা করা ইউ উইল বি আদার্স ক্ষমা করলে আপনি সুখী হবেন ক্ষমা করতে চায় না কঠিন হৃদয় পাথরের মতো শক্ত হৃদয় মাফ করতে চায় না কেউ উনি আবার মুনাজাতে বসলে আল্লাহ আল্লাহ আমারে মাফ করো আল্লাহ আমারে ক্ষমা করো কাঁদতে কাঁদতে বোক ভাষায় উনি ক্ষমা চায় মানে উনি কাউরে ক্ষমা করেন এরকম ডাকা তাছাড়া নাই চিন্তা করছেন উনি ক্ষমা চায় আল্লাহর কাছে কিন্তু উনি ক্ষমা করে না প্রিয় ভাইরা ক্ষমা করুন যে ক্ষমা করে সে ক্ষমা পায় আচ্ছা একটু চোখটা বন্ধ করে চোখ বন্ধ করলাম আমি জানা অজানা পাপের পাহাড়ের দিকে তাকালাম এবার একটু চিন্তা করেন যে কি পরিমানে ক্ষমা আল্লাহর পক্ষ থেকে আমার জন্য প্রয়োজন চিন্তা করেছেন এবার চোখ খুলুন পাপের পাহাড়ের দিকে একটু তাকান আপনার আপনার জানা অজানা যে পাপের পাহাড় তাকান এবং ভাবুন এগুলোর জন্য কি পরিমানে ক্ষমা আল্লাহর পক্ষ থেকে আপনার দরকার প্রয়োজন সেই প্রয়োজনের তাকিতে হলেও ক্ষমা করুন খেয়াল রাখবেন যে ক্ষমা করে সে ক্ষমা পায় যে অন্যকে ক্ষমা করে না সে ক্ষমা পায় না তাহলে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার আগে আপনি আপনার পাশের লোকদেরকে ক্ষমা করবেন পারা যাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ক্ষমা এটা সবাই করতে পারে না এটা অনেক বড় গুণ যার হৃদয় বড় সে ক্ষমা করতে পারে আপনি যদি ক্ষমা না করে কারো ব্যাপারে হিংসা বিদ্বেষ ক্ষোভ হিংসা অন্তরে পুষে রাখেন এটা ওর কোনো লস নাই লস আপনার ইট উইল বার্ন ইউর সেলফ ইন সাইড আপনারে জ্বালিয়ে দিবে আপনি কারো ব্যাপারে ক্ষোভ রাখছেন ক্ষোভ ক্ষোভে গদ গদ রেগে অস্থির হিংসা ওর কিছুই হচ্ছে না হচ্ছে কার আমার আপনাকে জ্বালিয়ে পুরে শেষ করে দিবে ওর থেকে তাকানোর দরকার নেই আপনার নিজের সুখের জন্য আপনি অন্যদেরকে ক্ষমা করুন তাহলে দেখবেন যদি ক্ষমা করে দেন একটা মনোদৈহিক প্রশান্তি আপনি লাভ করবেন একটা সুখ অনুভুতি আপনি পাবেন ক্ষমা করে দেন রাগ ক্ষোভ হিংসাকে না বলুন মনটাকে নির্বভার রাখুন ইউ উইল বি হ্যাপি কথা বুঝতে পেরেছেন এবার চমৎকার একটা হাদিস শোনাও যা বলবো তার পক্ষে হাদিস শোনাবো মুসনাদে আহমদ ইবনে হামবলের একটা হাদিস বিষ্ণু ইসা ইসলাম সাহাবাদেরকে নিয়ে একটা মজলিসে বসা হঠাৎ করে তিনি বললেন ইত্লু আলাইকুম আল আনা রাজুলুন মিন আহলিল জান্নাহ ঠিক এখনই একজন এসে এই মসজিদে তোমাদের মধ্যে বসবে সে জান্নাতি সে কি এটা শোনার পরে তো সব সাহাবার নোরে চড়ে বসলো ফিরে রাসুসাম একজনকে জান্নাতের অ্যানাউন্সমেন্ট দিচ্ছে কে সে কি তার আমল তো দেখা গেল এক আনসারি সাহাবা প্রবেশ করেছে তার জুতা দুইটাকে বগল দাবা করে কিন্তু কেউ তারা চিনে না তারা যে এক্সপেক্টেশন করছিল যে খুব আল্লাহ এমন কেউ আসবে না সাধারণ চিনে না কেউ সবাই অবাক হবে যে কি তার আমল রাসুসাম তাকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছে কিছুদিন পরে আবারও আরেক মজলিসে রাসুসাইসলাম বললেন ইয়াদলো আলাই কুমুল আন রজুল উন্মিন আহলিল জান্নাত এখন একজন লোক আসবে সে জান্নাতি সবাই আবার নড়ে চড়ে বসলো খেয়াল করলো দেখি কে আসে দেখি কে আসে দেখলো আবার সেই আনসারি সাহাবি আসলো সবাই তো আবার তার কিছুদিন পরে আরেক মজলিসে রাসুসাই ইসলাম বললেন ইয়াদলো আলাই কুমুল আন রজুল উন্মিন আহলিল জান্নাত এক লোক আসবে এখন সে জান্নাতি সবাই অবাক দেখি কে আসে আবার সেই আগের লোকটি আসে সুবহানাল্লাহ সাহাবিরা অবাক সবচেয়ে বেশি অবাক হয়েছেন আবদুল্লাহ আমর ইবনুল আসাদি আল্লাহ তাল তিনি অবাক হলেন ঘটনায় কারো ব্যাপারে তো নবীজি এমন বলেন না কি তার আমল কি তার গোপন রহস্য দেখি তো খুঁজে বের করা যায় কিনা তিনি ওই সাহাবীর বাড়িতে গেলেন যে কৌশল করে একটা কথা বললেন বললেন প্রিয় ভাই আমি তোমার ঘরে মেহমান হতে চাই অনেকদিন ধরে আমার আব্বার সাথে আমার একটু মনোমালিন্য বাসায় না থেকে তোমার বাসায় থাকবে আসলে মনোমালিন্য এখন হয় নাই আগে হয়তো কখনো হয়েছে ওইটাকে একটু কৌশল করে বলাকে আর পিতে তাও বলে কি বলে তাওরিয়া মানে একটু টুইস্ট করে কথা বলা মিথ্যা হয় না এটা এটা তাওরিয়া বলে তো আরো ব্রত সাহাবারা তো মেহমান পেলে খুশি হতেন তিনি বলেন হ্যাঁ অবশ্যই মেহমান হবেন আহ্লান আসসালাম আসো তিন দিন ওই সাহাবির বাড়িতে তিনি থাকেন খেয়াল করলেন কি করে না করে আপাতত শেষ রাতে মাঝরাতে কিন্তু তিনি হতাশ অনেক খেয়াল করার পরে হতাশ না যেই আশা নিয়ে আসছি এরকম কিছুই দেখা যাচ্ছে না শেষ তিন দিন পরে তিনি খুলেই বললেন যে ভাই আসলে তেমন কিছু হয় নাই আমার বাবার সাথে যে কারণে আমি তোমার বাসায় এসছি আমি এসছি তোমাকে ফলো করবার জন্য ফলো করবার জন্য কারণ কি তখন তিনি বললেন তিন তিনটা ভরা মজলি সে বিষ্ণু ইসলাম তোমাকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছে আমি দেখতে চেয়েছি যে তুমি কি আমল করো কি তোমার এমন আমল যে কারণে তুমি জান্নাতি একটু দেখার জন্য এসছি রাসুসাহ ইসলাম তোমাকে তিনবার জান্নাতি বলে ঘোষণা দিয়েছে কিন্তু দেখলাম না তুমি নামাজের সময় নামাজ যাও শেষ সাথে তাহাজ করো তাও দু চার রাখা কোনো দিন পড়ো কোনো দিন পড়ো না কোরআন তালাত করো দান সৎকার স্বাভাবিক করো অস্বাভাবিক কিছু না আমাদের মতোই কখনো কখনো আমাদের চেয়েও কম তো কি তোমার গোপন রহস্য ওই সাহাবি বলে আমিও জানি না কেন যে নবী সাহা ইসলাম বলছে আমিও জানি না তবে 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 একটা ব্যাপার আমি মনে করি হয়তো এটা আল্লাহর কাছে পছন্দ নিয়ে এইবার তো আবদুল্লাহ বলে ওই তবেটা কি হবে সেটা কি

কমপ্লেইন অভিযোগ রাগ ক্ষোভ কিংবা হিংসা আমার হৃদয়ে নাই আল্লাহ আমি সবারই মাফ করে দেব এটা বলে আমি বিছানাই তোমাদের জন্য আল্লাহু আকবার আব্দুল ইবনে আমর ইবনে লাজ বলেন হাদাহুয়া আরে এটাই তো এটাই তো সেটা এটা তুমি ছোট আমল মনে করছ এটা এত সহজ নয় আমরা অনেকেই হয়তো এটা পারি না তুমি পেরেছো এজন্যই আল্লাহ তাআলা তোমার মর্যাদা অনেক বাড়িয়ে দিয়েছে পড়া সুবহানাল্লাহ প্রিয় ভাইরা যে ক্ষমা করে তার মর্যাদা বাড়িয়ে দেয় কে এখন থেকে কি করবেন অন্তরে ক্ষমা রাগ হোক আপনি যদি ক্ষমা করতে পারেন অনেকে পারে না না পারলে সে কষ্ট পায় তার মধ্যে কষ্ট কাজ করে আপনি যদি কষ্টটা হালকা করতে চান আপনি ক্ষমা করে দিবেন রাসুজ সাহেব ইসলাম মক্কা বিজয়ের পরে সাধারণ ক্ষমার ঘোষণা দিলেন তিন জনকে তিনি এক্সিকিউশন করলেন শাস্তি দিলেন তারপরে তিনি সাধারণ ক্ষমা যে তাকে মেরেছে বাড়ি হারা করেছে ঘর হারা করেছে নামাজ পড়ার সময় ওটার নারী ঘুরি চাপিয়ে দিয়েছে ফাঁস লাগিয়েছে গলায় সবাইকে গরম ক্ষমা তিনি বলেছেন লা তা শ্রী আলাইকুমুলিয়াও ই দেবু পান্তুল্লাহ সে কোন প্রতিশোধ নাই সবাইকে আমি ক্ষমা করে দিলাম তাহলে যদি আপনি হ্যাপি থাকতে চান আপনি যদি মনোদৈহিক প্রশান্তি চান ঘুমাতে যাওয়ার আগে আমরা কারো ব্যাপারে রাগ খুব হিংসা রাখবো না হিংসা এমন ভয়ঙ্কর এটা আপনারা জ্বালায় ফেলবে ভিতর থেকে ইট উইল বার্ন ইউর সেলফ ইন তাহলে আমরা ক্ষমা করবো কি করবো তাহলে আমরা হ্যাপি হবো তাহলে কয়টা ফ্যাক্টর বললাম এক নাম্বারে কি ছিল সিম্পলিসিটি মেক ইউর লাইফ সিম্পল ইউল বি হ্যাপি রাইট দুই নাম্বার ক্ষমা আমরা ক্ষমা করে দিব ক্ষমাশীল হব কারণ আমারও তো ক্ষমার দরকার আছে কি বলেন আমি গো ধরে থাকলাম আমি মাফ করি না কিন্তু আমি আবার মাফ চাই এরকম করা যাবে না ক্ষমা করব তাহলে আমরা ক্ষমা পাবো স্যার সুখী সমৃদ্ধ জীবনের তিন নম্বর ফ্যাক্টর হচ্ছে ট্রাই টু আদার্স হ্যাপি আপনি অন্যকে রাখার চেষ্টা করেন দেখুন যে আপনি হ্যাপি হয়ে গেছে আমরা সবাই নিজেকে নিয়ে ব্যস্ত আমার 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 বলতে বলতে অস্থির আর স্বস্তি আসে না হৃদয়ে চিত্তে শান্তি নাই অস্থির কারণ আমি আমার এগুলো বললে অশান্তি হয় আর যদি আমাদের আমরা সবাই এইভাবে প্ল্যান করলে সুখ শান্তি ফেলে দেয় কে তিন হচ্ছে হ্যাপি বানাতে চান আল্লাহ আপনারা হ্যাপি বানায় দিবে। অন্যকে হেল্প করেন অন্যকে দেন দেখবেন কি সুখ প্রিয় ভাইয়েরা দেয়ার যে কি আনন্দ এটা যে দেয় না সেটা এর পায় না দেয়ার যে কি আনন্দ এটা যে দেয় সে পায় দিলে একটা সুখানুভূতি আছে অন্তর একটা সুখ আছে আপনি যে দান করলেন এই সব তো আল্লাহ আপনার জন্য রেখে দিয়েছেন আপনার ছোট্ট দান এটাকে পেলে পুশে বাড়িয়ে কামা ইউরোপিয়া হাত ফুলুয়া বোখারের বর্ণনা যেমনি মনি গরু পালে বাছুর পেলে বাচ্চাটা বড় করে আল্লাহ বলে তোমার ছোট্ট দানটাকে পেলে পুশে বড় করে আমি অহুত পাহাড়ে সমান করে তোমার আমল নামায় ঢুকাই এটা তো জমা আছে কিন্তু ইনস্ট্যান্ট ইমিডিয়েট রিওয়ার্ড একটা আছে তাৎক্ষণিক পাবেন দিলেই ওটা কি সুখ আওয়াজ করে বলতে হবে এটা কি দিলে যে কি সুখ এটা যারা দেয় না যারা পকেটে হাত ঝুঁকায় রাখে পকেট থেকে বের করতে চান এরা এটা বস্তু দেন দেন আল্লাহ বলে এ বানি আদম দাও দিলে আমি তোমার দেব আং ফির ইয়াবনা আদম উং আলাই এ বানিয়ে আদম দাও আমি তোমারে দেব। মদিনার সবচেয়ে গরিব সাহাবি হচ্ছেন বেলাল ইবন রবাহ হাবাদি আল্লাহ সালা ওনার অ্যাসেটের পরিমাণ কত জানেন একটা লুঙ্গি রাদিয়াল্লাহু টোটাল অ্যাসেটের এস্টিমেশন হচ্ছে প্রাইভেটটাকে কভার করার জন্য একটা একটা লুঙ্গি উনাকে বিশন স্যারstamp বলেছেন আংফিকিয়া বেলাল বেলাল তুমিও দাও সুবহানাল্লাহ ولا تخشم من ذل عرش অধিপতির ভান্ডারে কোনো কমতি নাই বেলাল তুমিও দাও যা দাও হ্যাঁ তুমি এমন রবের গোলাম তার ভাণ্ডারে কমতি নাই হাদিসে কুদ্সিতে আল্লাহ বলে আবনা আদাম লাও আনা আউয়া আলাকুম আখ আরকম ইনসাকুম জিন্নাহকুম ক ম ও আলাস পৃথিবীর আদম থেকে শুরু করে শেষ পর্যন্ত হাজার হাজার কোটি কোটি লক্ষ মানুষ যদি একটা প্রান্তরে দাঁড়িয়ে চাইতে থাকো আমি আল্লাহর কাছে খালি চাও এটা দাও আল্লাহ এটা দাও যার যা দরকার আমি যদি সব দিয়ে দেই আমি আল্লাহর ধন ভাণ্ডারের এক ইঞ্চি কমবে তবে হ্যাঁ কমতে পারে হাদিসের শেষে আছে হ্যাঁ তবে কমতে পারে সুই দিয়ে সাগরের পানি যতটুকু কমানো যায় আমার ধন ভান্ডারের এতটুকু হয়তো কমলে কমতে পারে ধরেন আটলান্টিক মহাসাগরের ওখানে একটা সুই দিয়ে সাগরের এখান থেকে একটু সুইটা লাগালে সুইয়ের মধ্যে একটু পানির ছিটে লাগবে না একটু কমছে তো সাগর থেকে পানি এক ফোটা নাকি এতটুকু কমলে কমতে পারে তোমাদের সবাইকে দিলে সোমানলা পড়বেন না ট্রাই টু মেক আদার্স হ্যাপি উইল বি হ্যাপি ডিয়ার ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স অন্যকে দেন অন্যকে হ্যাপি করার চেষ্টা করেন আল্লাহ আপনাকে হ্যাপি বানাবে সহি মুসলিমের একটা বর্ণনা শোনায় বিষ্ণু ইসলাম বলেন ওয়াল্লাহু ফি আউনি আল-আবদি মাদামাল আবদু ফি আউনি আখি আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত বান্দার সাহায্য থাকে যতক্ষণ পর্যন্ত বান্দা তার ভাইয়ের সাহায্যে থাকে কথা বুঝতে পেরেছেন আমি আবার বলি আল্লাহ তালা ততক্ষণ পর্যন্ত কোনো বান্দার সাহায্য থাকে যতক্ষণ পর্যন্ত ওই বান্দা তার ভাইয়ের সাহায্য থাকে আপনি আপনার ভাইরে হেল্প করবেন আপনাকে হেল্প করার জন্য প্রস্তুত কে প্রিয় ভাইরা তাহলে আমরা যেন দেই আমরা যেন অন্যের উপকার করি আমরা যেন অন্যের শুভকামনা জানাই আমরা যেন অন্যের জন্য দোয়া করি অন্যের জন্য শুভকামনা করলে লাভ আছে অন্যের জন্য শুভকামনা করলে এটা কল্যাণ হয়ে নিজের দিকেই ফিরে আসে আমার জাপান প্রবাসী ভাইরা অন্যের শুভকামনা করলে এটা কল্যাণ হয়ে বহু গুণে বৃদ্ধি পেয়ে এটা নিজের দিকে ফিরে আসে খাদিসে বলেন মা মিনা আব মুসলিমিন ইয়ে দু আরৌ আহি হবি তাহিন মালাকু ওলাহ মিসলিন কেউ যদি তার ভাইয়ের জন্য দোয়া করে আল্লাহ তাকে তুমি ক্ষমা করো বলে আল্লাহ যিনি দোয়াটা আগে তাকে ক্ষমা আপনি যদি বলেন আল্লাহ আমার ভাই অসুস্থ আল্লাহ তাকে সুস্থ করো ফেরেশতারা বলতে থাকে আল্লাহ যিনি দোয়া করলো তার যদি কোনো অসুস্থতা থাকে তুমি আগে তাকে সুস্থ করো তাহলে অন্যের জন্য শুভ কামনা অন্যের প্রতি হেল্পিং হ্যান্ড দিলে লাভ না লস